বিস্তারিত জানাচ্ছেন দীপু সিং।
গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত কথিত জ্যোতিষরাজ লিটন দেওয়ান শেষ দর্শন একটি প্রতিষ্ঠানের নামে প্রতারণার রমরমা ব্যবসা ফেঁদে বসেছিল। বিভিন্ন স্যাটেলাইট টিভি চ্যানেল ও পত্রপত্রিকায় দর্শনীয় বিজ্ঞাপনের মাধ্যমে প্রতারক লিটন দেওয়ান এই দাবি করত যে প্রবাসী স্বামীর সঙ্গে স্ত্রীর মনোমালিন্য দূর করা, নিঃসন্তান দম্পতিকে সন্তান দান, ব্যবসায়িক উন্নতি, বিদেশ যাত্রা, নিজের আধ্যাত্মিক শক্তির সাহায্যে দৈনন্দিন জীবনের সব সমস্যারই সহজ সমাধান করতে পারে সে। তথাকথিত এই জ্যোতিষরাজের প্রতারণার ফাঁদে পা দিয়ে সহজ সরল বহু মানুষ তাদের সর্বস্ব খুইয়েছেন। শুধু প্রতারণাই নয়, সহজ সরল নারীদের মিষ্টি কথায় ভুলিয়ে নানাভাবে যৌন হয়রানি করত প্রতারক লিটন দেওয়ান। কথিত এই জ্যোতিষরাজের বিরুদ্ধে বৃহস্পতিবার রাজধানীর রমনা থানায় ধর্ষণ সহ যৌন হয়রানির অভিযোগে পৃথক দুটি মামলা দায়ের করেন প্রতারিত দুই নারী। গ্রেপ্তার হওয়ার পর নিজের সব কুকর্মের কথা অকপটে স্বীকার করেছেন কথিত এই আধ্যাত্মিক সাধক।
জ্যোতিষী লাইনটাই যে পীর ফকিরি, এটি ভণ্ডামি বাংলাদেশে যারাই করতেছে, আমরা ভুলের কারণে এই লাইনে জড়ায় গেছিলাম। নিঃসন্তান মহিলারা আমাদের কাছে কম আসে, এমনি বিভিন্ন মহিলারা আমাদের কাছে আসে, অনেক সময় আমাদের সান্নিধ্য পেতে চায় এবং আমরা লোভ লালসায় জড়ায় যাই। এই বিভিন্নভাবে আমি চিন্তা ভাবনা করছি যে এই লাইন ছেড়ে দিব।
আপনি কি অনুতপ্ত?
হ্যাঁ, আমি অনুতপ্ত।
র্যাব তিনের পরিচালক জানিয়েছেন, প্রতারক লিটন দেওয়ানের শেষ দর্শনের মতো আরও অন্তত পঞ্চাশটি প্রতিষ্ঠান নগরীর বিভিন্ন এলাকায় প্রতারণার রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। আধ্যাত্মিক শক্তির দাবিদার এই প্রতারকের খপ্পরে পড়ে সর্বস্ব খুইয়ে পথে বসেছে বহু নিরীহ মানুষ।
অলৌকিক কাজ কাজ কারবার তার ঘরের ভিতরে কিছু দেখাচ্ছে, যেমন লিটন দেওয়ানের ঘরের ছাদের উপর থেকে রক্তের ফোঁটা পড়তো, এটাও একটা কেমিক্যাল দিয়ে এই সব কাজ করা হতো।
এছাড়া রাজধানীর বিভিন্ন এলাকায় র্যাব তিনের পৃথক অভিযানে নিষিদ্ধ মাদক হেরোইন, ইয়াবা, ফেন্সিডিল সহ তিন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। দীপু শিকদার, বৈশাখী, ঢাকা।